আসসালামু আলাইকুম গাইস, আমি নাজমিন। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করছি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ব্লগে থাকবে ড্রাগন গাছের ফুল হাতে পরাগমিলন কিভাবে করতে হয়। আর ব্লগটা শুরু করে দিলাম সকাল সকাল। বাজার থেকে বাপি ইলিশ মাছ কিনে এনেছিল, তো সেটাই আমাদের দুপুরের লাঞ্চে থাকবে। তো আমি সেই খাবারটা নিয়েই চলে আসলাম। দেখো আমি চলে এসেছি। তো আর আজকে লাঞ্চে ছিল ইলিশ মাছ ভাজা আর কলা আলু ইলিশ মাছের তরকারি। ব্যাপারটা কিন্তু বেশ ভালোই, বর্ষাকালে ইলিশ কি যে ভালো লাগে। আর ইলিশ মাছ আমার সবথেকে প্রিয় মাছ। তো অবশ্যই কমেন্টে জানাবে কার কার ইলিশ মাছ খেতে ভালো লাগে। অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করেও না, যেহেতু প্রচুর কাঁটা থাকে। যতই কাঁটা থাকুক আমরা তো ইলিশ প্রেমী, তাই না? তো এবার আমি দুপুরবেলা ইলিশ মাছ দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। প্রথম ভাজা ইলিশ, সেটা দিয়ে খাওয়া দাওয়া করব, তারপর কলার তরকারি। ইলিশ মাছের তেলটা যে আমার কি পছন্দ, আমি ইলিশ মাছের শুধু তেল দিয়েই ভাত খেয়ে নিতে পারবো, এত পছন্দ। তো এইভাবে আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করছিলাম আর খুবই ভালো হয়েছিল। আর একটা কাঁটা পড়েছে, এই একটা সমস্যা। তো এইভাবেই খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, এইভাবেই খাওয়া দাওয়া করছিলাম দুপুরবেলার লাঞ্চে। দুপুরবেলার লাঞ্চটা কিন্তু একদম জমে উঠেছে। তো এইভাবেই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছিলাম। নেওয়ার পরে তারপর বিকালবেলা ছাদে চলে আসলাম। দেখো ছাদে চলে এসেছি, আজকে কিন্তু ফুল ফোটার কথা, আর তোমাদের সাথে তো ভিডিও শেয়ার করতেই হবে। তো দেখো আমার ছাদ বাগানে গাছে ফুল ফুটেছে, ফুল ফুটবে। তো আমি এসে দেখছি যে একটা গাছে এই একটা ফুল ফুটবে, দেখো এই একটা ফুল ফুটবে, আর একটা এই পাশে এই একটা ফুল ফুটবে। ফুলগুলো বেশ ভালো লাগছিল আমার কাছে দেখতে। তারপর এই ফুলটাও আমি দেখছিলাম।
তারপর পাশে দেখো, পাশেও এই গাছটাতে ফুল ফুটবে। তো আমি আগে বেদানা গাছের এগুলো সরিয়ে নিচ্ছিলাম। দেখো এই ফুলটা কতটা সুন্দর লাগছে, বেশ ভালো লাগছিল আমার কাছে, কি যে ভালো লাগছিল ভেবেই ভালো লাগছিল যে আজকে ফুল ফুটবে রাত্রেবেলা। আর দেখো এই একটা ফুল, তো ওইদিকে 2 3 4 5টা, এখানে 5টা ফুল। আর তারপর পাশে দেখে নিচ্ছি, দেখো এই একটা 6টা, এই একটা 6টা, আর এই যে একটা, এটা 7টা। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে তো ওই জন্য ফুলে এক দু ফোঁটা বৃষ্টি দেখতে পাচ্ছ, পানি আছে। তো এই একটা মানে 10-11টা মতো ফুল ফুটেছিল। ফুলগুলো বেশ ভালো লাগছে না দেখতে? আমার কাছেও কিন্তু বেশ ভালো লাগছিল। আর তারপর রাত্রিবেলা যখন ফুলগুলো ফোটে তখন তো বেশি সৌন্দর্য ফুটে ওঠে ফুলের। দেখো এই গাছে একটা দুটো তিনটে, হ্যাঁ এই একটা, এটা তো তোমাদের দেখানো হয়নি ওই ভিডিওতে, এই একটা খেয়ালই করিনি একদম। দেখো এটা ফুটে মানে চেপে গেছে তো ডালের ভারে, এটা হালকা ফুটে যাওয়ার মতো হয়ে গেছে, অল্প একটু মুখটা খুলে গেছে। তো আমি এটাই এসে ঠিক করে দিচ্ছিলাম। দেখো এটাই আমি ঠিক করে দিচ্ছিলাম যাতে ফুলটা নষ্ট না হয়। তারপর দেখো ভাইয়াদের গাছেও দুটো দুটো ফুল, আজকে একটা ডালে দুটো দুটো ফুল ফুটবে। বেশ ভালো লাগছিল কিন্তু আমার দেখতে, তাই ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। এই গাছটা আমি দিয়েছিলাম, এই গাছে ফুল হচ্ছে, আমার তো খুবই ভালো লাগছে। তো তারপর আর দেখো ওই ছাদে দেখছি যে দুটো ফুল ফুটবে, তো এটা এখন প্লাস্টিক দিয়ে বেঁধে গেছে, যেহেতু বৃষ্টি হতে পারে, আকাশটা একদম মেঘলা হয়ে আছে, ওই জন্য প্লাস্টিক দিয়ে বেঁধে দিয়েছে। তো আমার ফুলগুলো আমি প্লাস্টিক দিয়ে বেঁধে যাব, বলা যায় না যদি বৃষ্টি আসে, ওই জন্য। দেখো আমি প্লাস্টিক দিয়ে বেঁধে নিচ্ছি, বৃষ্টিতে যাতে ফুলগুলো ক্ষতি না করতে পারে। তো আমি তো প্লাস্টিক দিয়ে বেঁধে গেছিলাম।
তারপর রাত্রে আমি চলে এসেছি। দেখো রাত্রে এসে ফুলগুলো কতটা ভালো লাগছে, তোমাদের সাথে শেয়ার করব বলে প্লাস্টিক এসে তাড়াতাড়ি খুলে রেখেছি। রেখে এবার দেখো ফুলগুলো দেখো কতটাই না ভালো লাগছে। ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে কি জানি না, ফুলগুলো কি বড় বড় ফুটেছিল। এটা একটু ছোট ফুটেছে, তো এইভাবে আমার কাছে খুবই ভালো লাগছিল। তো দেখো ফুলগুলো বেশ ভালো লাগছে কিন্তু। তারপর পাশের ফুলটাও বেশ বড় হয়েছে। রাত্রিবেলা বেশ ভালো লাগছিল ফুলগুলো, সাদা ফুল তো খুবই ভালো লাগছিল। তো তারপর আমি পাশের গাছের এই যে এই ফুলটা দেখেছিলে, তখন একটু খুলে মতো গেছিলো, এটা একদম চেপে মতো গেছে, এটাও ফুল ফুটে গেছে, এই ফুলটাও ফুটে গেছে, বেশ ফুটে গেছে। তো তারপর এই গাছের ফুলটাও দেখো বেশ ভালো লাগছে। তো আমি প্রতিটা ফুল দেখে নিচ্ছিলাম, প্রতিটা গাছের ফুল দেখে নিচ্ছিলাম কেমন কি ফুটেছে। এই ফুলটাও দেখো কতটা সুন্দর লাগছে, দেখতেই কিন্তু খুবই ভালো লাগছিল, ভীষণই ভালো লাগছিল। তো তারপর এই ফুলগুলো আমি দেখে নিলাম। দেখে নেওয়ার পরে পরাগ মিলনের করার সময় হয়ে গেছে। দেখো প্রথমে একটা পাত্র নিয়ে নেবে, আমি তো একটা বাটি নিয়ে নিয়েছি আর একটা ব্রাশ নিয়ে নিয়েছি। নিয়ে এই যে ওই সাইডের যেগুলো দেখতে পাচ্ছ এইগুলো আমি নাড়া দেবো, আর পাউডারগুলো পড়ছে ওই পাউডারগুলোই কিন্তু আসল। তো আমি ভালো করে ঝাড়া দিয়ে নিচ্ছি, ফুলটা বেশি আমি নাড়াবো না। তো ব্রাশ দিয়ে আমি শুধু পাউডারগুলো নিয়ে নেব। পাউডারগুলো নিয়ে নিচ্ছি। দেখো এই যে এইটা হচ্ছে পাউডার, দেখেছো? প্রতিটা ফুলে যে কটা ফুল ফুটবে প্রতিটা ফুলের এরকম পাউডার নিয়ে নেবে। অনেক সময় এরকমও হতে পারে যে একটা ফুল ফুটেছে, তাতে কি হয়েছে, সেইটারই ফুলটা হচ্ছে পাউডারটা নিয়ে সেটাই লাগিয়ে নেবে। তো আমার যেহেতু অনেকগুলো ফুল ফুটেছিল তাই আমি সবগুলো একসঙ্গে কালেক্ট করছিলাম, একসঙ্গে নিয়ে নিচ্ছিলাম পাউডারগুলো। দেখো এই ফুলটা আমি নিয়ে নিচ্ছি, এইভাবেই আমি পাউডারগুলো নিয়ে নিচ্ছিলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। তো দেখো অনেকটাই পাউডার হয়েছে। তো আমি এই ফুল থেকে প্রতিটা ফুল, যে কটা ফুল আমার ফুটেছে তো সবটা থেকে আমি পাউডারগুলো নিয়ে নিয়েছি। সবটা তো আর দেখানো সম্ভব না, তাই না? ওই জন্য দেখো এবার পাউডারগুলো আমি সবগুলো নিয়েছি, নিয়ে এবার আমি এটা মিশিয়ে নেব ভালো করে, সবটার সঙ্গে মিশিয়ে নেব। নিয়ে দেখো এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছ, এটাই অ্যাকচুয়ালি দিতে হবে।
ওই ফুটোটা দেখেছো, ওই জায়গাটা আমি দিয়ে নেবো, দিয়ে আর ওই সাইডে যেগুলো আছে সেগুলো পুরোটা আমি লাগিয়ে নেবো। তো এইভাবে পাউডারগুলো দিয়ে নিলে, যেহেতু রাত্রেবেলা মৌমাছি ওড়ে না, তো এইভাবেই হাত দিয়েই করে দিতে হয়। এবার তোমরা হয়তো ভাববে যে পরাগ মিলন না করালে কি ফলটা টিকবে না? হ্যাঁ টিকবে, কিন্তু এইটা করালে একদম শিওর টিকবে। আর এটা করালে হচ্ছে পরাগ মিলনটা করালে ফলের সাইজটা একটু বড় হয়। আমি যখন আগে এমনি রেখে দিতাম, হয়তো কখনো বৃষ্টি হয়েছে আসতে পারিনি, তো বৃষ্টির কারণে আমি যখন আসতে পারতাম না ছাদে, তখন ফুলে হচ্ছে পরাগ মিলন করানো হতো না, তখন দেখতাম ফলের সাইজটা একদম ছোট হয়। তো ওই জন্য তারপর আমি যখন থেকে পরাগ মিলনটা করা শুরু করলাম তখন দেখছি ফলের সাইজটা কিন্তু বেশ বড় হচ্ছিল। তারপর পরাগ মিলন করানোর পরে আমি ফুলগুলো এইভাবে বন্ধ করে নেই, দেখো, নিয়ে এবার আমি প্লাস্টিক দিয়ে নেব। প্লাস্টিক দিয়ে এটাকে আমি বেঁধে দেবো যাতে বৃষ্টিতে না ভিজে যায়। তো এইভাবেই আমি প্লাস্টিক দিয়ে বেঁধে দিচ্ছিলাম যাতে রাতে বৃষ্টি আসলে ভিজে না যায়। তারপর সকালবেলা তো ফুলটা বন্ধ হয়ে যায়, তো তখন আমি প্লাস্টিকটা খুলে দিই। তখন বৃষ্টি আসলেও কোনো সমস্যা নেই, ওটা ভেজারও কোনো ব্যাপার নেই। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। নেক্সট ভিডিও দেখা হবে।